সাতক্ষীরা জেলার সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল সাম্প্রতিক সময়ে অপরাধ দমন ও নাগরিক সহায়তায় দৃষ্টান্ত স্থাপন করেছে। জেলার সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলামের সার্বিক দিকনির্দেশনা ও তত্ত্বাবধানে চলতি বছরের জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে এই ইউনিট। তিন মাসে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল মোট একশো আটটি হারানো মোবাইল ফোন উদ্ধার করেছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ষোলো লাখ কুড়ি হাজার টাকা। এছাড়া বিশ জন ভুক্তভোগীর বিকাশ ও নগদ অ্যাকাউন্ট থেকে প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেয়া মোট তিন লাখ ষাট হাজার দুশো ষাট টাকা উদ্ধার করে প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করা হয়েছে। সাইবার অপরাধ দমনে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে জুলাই সেপ্টেম্বর মেয়াদে একুশটি ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও ইমো অ্যাকাউন্ট হ্যাকিং থেকে উদ্ধার করা হয়েছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানির শিকার আট জন নারীকে সহায়তা ও পরামর্শ প্রদান করেছে সেলটি। প্রতিষ্ঠার পর থেকে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল সাতক্ষীরা এ পর্যন্ত মোট এক হাজার পাঁচশো উনপঞ্চাশটি হারানো মোবাইল ফোন উদ্ধার করেছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দুই কোটি বত্রিশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া বিকাশ ও নগদের মাধ্যমে প্রতারণার মাধ্যমে মোট তেতাল্লিশ লাখ বত্রিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা উদ্ধার করে ভুক্তভোগীদের হাতে ফিরিয়ে দিয়েছে সংস্থাটি। সাতক্ষীরা জেলার সকল থানায় সাইবার সংক্রান্ত অপরাধ তদন্ত, ভিকটিম উদ্ধার এবং আসামি গ্রেফতারে সক্রিয় ভূমিকা রেখে চলেছে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল।
আমার মামার ফোনে কল আসে যে তার ফোনটি পাওয়া গেছে। এইটা জানার পরে আমার মামা অনেক খুশি হয়, যেহেতু তার ফোন, সে এমনিতেই খুশি হবে। আর পুলিশ, আমি পুলিশদের উপরে অনেক কৃতজ্ঞতা জানাই যে আমার মামার ফোনটি তারা উদ্ধার করে দিছে। আর আমাদের সবার উচিত তাদের উপরে আস্থা রাখা, যেহেতু তারা চেষ্টা করে, অনেক চেষ্টা সহিত এই ফোনটা উদ্ধার করছে। আমি কৃতজ্ঞতা জানাই পুলিশদের উপর ও সাইবার ক্রাইমের উপর। ধন্যবাদ সবাইকে।